কুষ্টিয়ায় বিজিবি বিএসএফ কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ। কুষ্টিয়ায় ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবির অধীনস্থ উদয়নগর বিওপির প্রতিপক্ষ একশো ছেচল্লিশ ব্যাটালিয়ন বিএসএফ এর জলঙ্গি বিএসএফ ক্যাম্পের নিকট ভারতের অভ্যন্তরে বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। উক্ত সৌজন্য সাক্ষাতে উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডার বিজিবি বিএসএফ এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক ও সহযোগিতা নিয়ে আলোচনা হয়। এই আলোচনায় সীমান্তে বাংলাদেশি জনসাধারণের উপর কোনো অবস্থাতেই প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বা ফায়ারিং না করা, ভারত থেকে মাদকদ্রব্য, নিষিদ্ধ পণ্য এবং অবৈধ অস্ত্র যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ না করতে পারে, সেই সাথে সীমান্তে অতিরিক্ত বিএসএফ জনবল বৃদ্ধির কারণ জানতে চাইলে জবাবে বিএসএফ কমান্ডার একাধিকবার নিশ্চিত করেন জনবল বৃদ্ধি তাদের নিয়মিত কার্যক্রমের অংশ। উক্ত সৌজন্য সাক্ষাতে বিজিবির পক্ষে নেতৃত্ব দেন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শিদ রহমান পিএসসি এবং বিএসএফ এর পক্ষে নেতৃত্ব দেন মনোহর লাল, উপ অধিনায়ক একশো ছেচল্লিশ ব্যাটালিয়ন বিএসএফ, রওশনবাগ, ভারত। উভয় দেশের শান্তি ও সহযোগিতা কামনা করে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সাক্ষাৎ শেষ হয়।